সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাকসু নিয়ে শিবির সেক্রেটারির হুঁশিয়ারি। আওয়ামী লীগের নানা অপতৎপরতা, পরিস্থিতি ঘোলাটে করতে অপারেশন চক্রবাল। ডাকসু নির্বাচনের ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ দিলেন ৯ জন পোলিং এজেন্ট। ছাত্রদলের জাকসু নির্বাচন বর্জন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। চাঁদা না দেয়ায় প্রবাসীর বাড়িতে হামলা, দুই বিএনপি নেতা গুলিবিদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাকসু নিয়ে শিবির সেক্রেটারির হুঁশিয়ারি। জাকসু নির্বাচনকে কেন্দ্র করে গভীর ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এ সময় ষড়যন্ত্রকারীরা ক্যাম্পাসে চরমভাবে লাঞ্ছিত হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। বৃহস্পতিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি হুঁশিয়ারি দেন। পোস্টে নুরুল ইসলাম সাদ্দাম বলেন, জাকসুকে কেন্দ্র করে গভীর ষড়যন্ত্র চলছে। নির্বাচন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্মারকলিপি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা। ভোট গণনা এখন স্থগিত রাখা হয়েছে। তিনি আরো বলেন, ছাত্রদের অধিকার নিয়ে তালবাহানা করে আগুনে পা দেবেন না, ভস্মীভূত হয়ে যাবেন। ছাত্ররা ভোট দিয়েছে, তাদের অধিকার তারা বুঝে নেবে। ছাত্রদল সহ যারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা প্রতিটি ক্যাম্পাসে চরমভাবে লাঞ্ছিত হবে। এদিকে নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে পুনরায় নির্বাচনের দাবি জানিয়েছেন চারটি প্যানেলের প্রার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যা ৬:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে সংবাদ সম্মেলনে এর দাবি জানানো হয়। পরিস্থিতি ঘোলাটে করতে অপারেশন চক্রবাল আওয়ামী লীগের। দেশকে অস্থিতিশীল করতে নতুন করে অপতৎপরতা শুরু করেছে নিষিদ্ধ আওয়ামিলিগ। তাদের একের পর এক গোপন মিশন ফাঁস হয়ে যাওয়ায় কৌশল পাল্টাচ্ছে। প্রাপ্ত তথ্যে দেখা যায়, সরকারকে বেকায়দায় ফেলতে অপারেশন চক্রবাল নামে ৩ মাস মেয়াদী একটি নতুন ছক বাস্তবায়নের অপচেষ্টা করছে। এর অংশ হিসাবে ঝটিকা মিছিল থেকে শুরু করে চারদিকে নানা কৌশলের ফাঁদ তৈরি করছে। অবশ্য সরকার ও গোয়েন্দা সংস্থাগুলো ইতোমধ্যে তাদের গোপন অপতৎপরতা জেনে ব্যবস্থা নিতে শুরু করেছে, খবর সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রের। জানা যায়, প্রশাসন, সুশীল সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার আড়ালে যারা আওয়ামী লীগের ছায়া শক্তি এবং দেশবিরোধী ক্রীড়ানক হিসাবে কাজ করছে তাদের চিহ্নিত করতে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা ইউনিট ও এর বাইরে প্রাইভেট ডিটেক্টরদের মাধ্যমে তথ্য সংগ্রহ করছে। সেই সঙ্গে নাশকতা ও অস্থিতিশীলতায় জড়িতদের বিষয়ে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। জানা যায়, 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতনের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দেশ ত্যাগ করলেও অসংখ্য নেতাকর্মী দেশে আত্মগোপনে আছে। তাদের দিয়েই কষা হচ্ছে নাশকতা ও ষড়যন্ত্রের ছক। একাধিক নাশকতার পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ায় সবশেষ নতুন পরিকল্পনা অপারেশন চক্রবাল বাস্তবায়নের অংশ হিসাবে শুরু করেছে ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা। এসবের নেতৃত্বে রয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের ছোট ছোট গ্রুপ। অপর একটি গ্রুপ কাজ করছে ভার্চুয়াল মাধ্যমে। তারা দেশ বিদেশে তাদের সমর্থক বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে উদ্বুদ্ধ করছে। আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে ঘাপটি মেরে থাকা দোসরদেরও কাজে লাগাচ্ছেন পলাতক পুলিশ কর্মকর্তারা। তারা সুকৌশলে কিছু পুলিশ কর্মকর্তা ও মাঠ পর্যায়ের সদস্যদের মধ্যে বিভাজন তৈরির ফাঁদ পেতেছেন। অপারেশন চক্রবালের টার্গেট 3 মাসের মধ্যে যে কোনো দিন 20 থেকে 30 লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা। বিভিন্ন নিরাপত্তা সংস্থার গোপন রিপোর্ট ও মাঠ পর্যায়ের গোয়েন্দা অনুসন্ধান বলছে, অদৃশ্য শক্তির মতো আওয়ামী লীগ এখনও রাজপথে ভয়ঙ্কর তৎপরতা চালাচ্ছে। সূত্র জানায়, আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information CRI এর নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। দিল্লিতে অফিস খুলে বসে তিনি পুরোদমে চালাচ্ছেন সংগঠনটির গোপন কর্মকাণ্ড। অপারেশন চক্রবালের আইডিয়াটি পুতুলের কাছ থেকেই এসেছে। পুতুল সিআরআইয়ের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক দেশ বিরোধী সুকৌশলী ষড়যন্ত্রের ছক কষা হচ্ছে। আইডিয়া বাস্তবায়নে যারা দেশে কাজ করছেন তাদের হুন্ডির মাধ্যমে পাঠানো হচ্ছে মোটা অঙ্কের টাকা। বিদেশে পাচার করা অর্থ নাশকতার কাজে ব্যবহার করা হচ্ছে বলেও সূত্রটি জানায়। একটি গোয়েন্দা সূত্রের তথ্যে জানা যায়, শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ শীর্ষ নেতারা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও ঢাকা সহ সারা দেশে ছড়িয়ে আছে তাদের অপকর্মের নেটওয়ার্ক। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহীর বিভিন্ন অঞ্চলে ছোট ছোট সেল গড়ে উঠেছে। সেই সেলগুলো কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিক বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। ডাকসু নির্বাচনের ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ দিলেন ৯ জন পোলিং এজেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ জানিয়েছেন ৯ জন পোলিং এজেন্ট। আজ বৃহস্পতিবার বিকেলে প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে তারা যৌথভাবে লিখিত অভিযোগ জানান। তারা অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে বিশ্ববিদ্যালয়ের সব অংশীজনের অংশগ্রহণে কমিটি গঠন সহ কয়েকটি দাবি জানিয়েছেন। লিখিত অভিযোগে বলা হয়, গত মঙ্গলবার ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণের সময় প্রার্থী, ভোটার ও পোলিং এজেন্টরা অসংখ্য অনিয়ম প্রত্যক্ষ করেছেন। এসব অভিযোগের মধ্যে ভোট কেন্দ্রে আগে থেকেই পূরণ করা ব্যালট পেপার ও জাল ভোটারের উপস্থিতি, পোলিং এজেন্টদের দায়িত্ব পালনে বাধাদান অন্যতম। নির্বাচনী কালি হিসাবে ভোটারদের আঙুলে যে কালি ব্যবহার করা হয়েছে তা কোনোভাবেই অমোচনীয় ছিল না। এই কালি সামান্য ঘষাতেই উঠে যাচ্ছিল। এমনকি নির্বাচনের দিন জামায়াত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থীর মতো অসংখ্য মানুষ অবৈধভাবে ভুয়া প্রেস পাস ব্যবহার নানা উপায়ে ক্যাম্পাসে অবস্থান করে নির্বাচন প্রভাবিত করেছেন। ভোটার উপস্থিতির যে সংখ্যা নির্বাচন কমিশন উল্লেখ করেছে তা নিয়ে ব্যাপক সংশয় সৃষ্টি হয়েছে উল্লেখ করে অভিযোগপত্রে বলা হয়, এত বিপুল সংখ্যক ভোটার যদি ভোট দিয়ে থাকেন তাহলে আধা বেলার পর ভোট কেন্দ্র কিভাবে ফাঁকা পড়েছিল? এই প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের সব অংশীজনের পক্ষ থেকে উঠেছে। ভোট গ্রহণ শেষ হওয়ার পর ভোট গণনার সময় অনেক ধরনের অনিয়ম পোলিং এজেন্টরা প্রত্যক্ষ করেছেন। এসবের মধ্যে ভোট গণনা শুরু করতে গড়িমসি, নির্দিষ্ট প্যানেলের প্রার্থীদের অবৈধভাবে গণনার স্থলে অবস্থান, গণনার মেশিন ও প্রোগ্রাম সম্পর্কিত ধোঁয়াশা, গণনার সময় পোলিং এজেন্টদের মেশিন থেকে দূরে রাখা উল্লেখযোগ্য। এসব তাদের মনে নানা আশঙ্কার জন্ম দিয়েছে। ছাত্রদলের জাকসু নির্বাচন বর্জন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, সারাদিন ধরে জাকসু নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসেছে। আমরা দেখেছি ছাত্রদলের প্যানেলে যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, যারা শিবিরের প্যানেলে তারাও সংবাদ সম্মেলন করেছে, এর বাইরে যারা হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করছেন, তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলছেন। কারচুপির কথা এসেছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসেছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, একটি হলে 299টি ভোট, কিন্তু সেই হলে 400টি ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে 10 থেকে 20% বেশি ব্যালট পেপার ছাপানো হয়েছে। ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয়নি। যে যার মতো যখন খুশি ভোট দিয়ে আসতে পেরেছে। প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে, যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। বিএনপির এই নেত্রী বলেন, কেবল ছাত্রদল নয়, অন্য যেই প্যানেল আছে তারাও এই ভোটটি স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সেদিক থেকে বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি সেটা কিন্তু খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণে গ্রহণ করা বা সেই কারণে অজুহাত হিসাবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচার। চাঁদা না দেয়ায় প্রবাসীর বাড়িতে হামলা, দুই বিএনপি নেতা গুলিবিদ্ধ।
10 লাখ টাকা চাঁদা দাবি ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পাবনায় মালয়েশিয়া প্রবাসীর বাড়িতে হামলা ও গুলির অভিযোগ উঠেছে যুবদল নেতা আব্দুল সালাম প্রামাণিক ও তার সহযোগীদের বিরুদ্ধে। এ ঘটনায় দুই বিএনপি নেতা গুলিবিদ্ধ ও একজন আহত হয়েছেন। গত বুধবার রাত 12:30টার দিকে সদর উপজেলার চর তারাপুর ইউনিয়নের দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুরে পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম বিষয়টি নিশ্চিত করেন।